আসতেছে, দেখতেছেন আপনারা, বিশাল বিশাল গরু। ভাই সাইড হও, সাইড হও। এই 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 চাচা পড়ো না বা। এ ভাই কত হলো? জি আপনারা দেখছেন মহাস্থান, ঐতিহ্যবাহী মহাস্থানের গরু ছাগলের হাট কুরবানি উপলক্ষে। এখানে অনেক রকমের গরু আহ নিয়ে এসেছে। জি এখানে দেখছেন বিশাল বিশাল গরু। কত গরুটা ভালো আছে কিন্তু, যেটা পছন্দ কিন্তু হচ্ছে না। এবারে গেছে, পিছনের দিকে আসে। বেশি দাম মোটামুটি বেশি। আমরা দেখাচ্ছি। ভাই কত হলো এটা? হ্যাঁ একটু বেশি হবে না। দেখছেন আমরা এই গরুর ইয়েতে আসা অবস্থা, যে পায়ের অবস্থা দেখেন, বড় ভাইয়ের অবস্থা। আপু গরু পছন্দ হয়েছে আপনার? আপনার নাম কি? ও আপনার নাম কি? শোনেন, আপনার গরু পছন্দ হয়েছে? গরু পছন্দ হয়েছে? এখনো হয়নি? আচ্ছা ঠিক আছে, একটু সাবধানে থাকেন। হ্যাঁ
ছিয়ানব্বই গরুই তো ভালো।
হ্যাঁ, যে দেখছেন এখানে প্রায় মোটামুটি এবার মহাস্থান হাটে যে গরু যেগুলো উঠেছে এগুলো অনেক বড় বড় গরু উঠেছে।
ভাই কি হবে ভাই তাহলে? কন আপনি, কন কিছু কন। বাপরে, এটা কি যাচ্ছে? এ ভাই এটা কত? আরে বাপ রে বাপ, এটা কি যাচ্ছে এগুলা? এটা কি যাচ্ছে রে? ওটা কি গেল? এটা একটা, এটা কি হরিণের বাচ্চা নাকি ভাই? এটা কত? কত? দেড় লাখ। ভাই সাইড হও, সাইড হও। ভাই না কঠিন অবস্থা। এই যেগুলো যেগুলো দেখছেন দেড় লাখ দুই লাখ টাকার গরু। গরু গরু ভাই সাইড হও, দেখো ওটা না যায়। যে হাটের সবচেয়ে বড় গরুগুলো আসতেছে, দেখতেছেন আপনারা, বিশাল বিশাল গরু। ভাই সাইড হও, সাইড হও। চাচা বড় না বা, অবস্থা খারাপ। বললে কি যাচ্ছে দেখছো? ওগুলো কি যাচ্ছে, ওগুলো কি যাচ্ছে দেখো। হয়তো পড়ে যায়, কেমন লাগতেছে?
গরু নিয়ে আসা মানুষ খালে
ওটা গরু দেখেন, বিশাল বিশাল গরু। দেখি গরু না আর কিছু। ওটা ওটার দাম কত হতে পারে? ওটার দাম আনুমানিক কত হতে পারে?
এক লাখ পঞ্চাশ ষাট।
হ্যাঁ, পাঁচের নিচে। আপনার হাট কি কেমন মনে হচ্ছে এবারে হাট?
গরুর দাম একটু কম না?
গরুর দাম কম না? যাই হোক, ওটা পাঁচ লাখ টাকার গরু নিয়ে গেল। এই যে এখানে যে অবস্থা হচ্ছে, একটু পর পরেই এক গরু আরেক গরুর উপর উঠতেছে আশেপাশে। চাচা ঠেলা খাচ্ছেন কয়টা? কয়বার ঠেলা খাচ্ছেন?
বেশ কয়বার।
বেশ কয়েকবার। বাসা কোথায় আপনার?
এই বগুড়া শিকারপুর।
ও শিকারপুর, আমরা কাছে গেছি, আমার বাসা গোদারপাড়া। ঠিক আছে।
এটি গরু বড় বড়। এ মারেন না ভাই, মারেন না। এ ভাই মারেন না ভাই। এ হাটের ভেতর সবচেয়ে বিশাল বিশাল গরু গেল। এ কত হলো এটা? এ ভাই কত হলো ভাই? দুই লাখ টাকার গরু। গরুর অবস্থা বিশাল গরু, পাঁচ লাখ টাকার গরু। ভাই কত হলো এটা? দেখছেন এক লাখ তিপ্পান্ন হাজার টাকার গরু। খারাপ। গেল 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 গেল। চাচা এটা কত বা? এটা কত? এবারে হাটে গরুর দাম কেমন? এবার দাম কেমন? কম। বাবারে এটা কি গেল? এ কত এটা? তিন লাখ টাকার গরু দেখছেন। ভাই কত হল না? ভাই চার লাখ টাকার গরু। রে বাপ রে বাপ, এটা দেখে আমার থেকেও বড়। চার লাখ টাকার গরু। রে বাপ রে বাপ যাচ্ছে। এ ভাই এটা কত?
দুই লাখ পঁয়তাল্লিশ।
দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার গরু দেখছেন। কত এটা? এটার দাম কত?
চল্লিশ।
পঁয়তাল্লিশ।
এক লাখ চল্লিশ।
কয় দাঁত?
চার দাঁত, চার দাঁত।
চার দাঁত। দেখছেন এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকার গরু। এ কত হলো এটা?
কোনটা?
এ গরু গেল।
আপনি বললেন আসি না। আচ্ছা ভাই, দেখা যাক, দাম হচ্ছে তো।
দীর্ঘদিন পর এবার মানুষ স্বস্তিতে গরুর কেনা বেচা করছে। এবার বিশেষ করে দাদাবাবুদের দেশ থেকে গরু এরকম ভাবে রপ্তানি না হওয়ায় এবারে মানুষ মোটামুটি এই অনুযায়ী সাধ্য ভিতর ভালো গরু কিনতে পারছে আর কি। ভাই এটা কত কত ভাইয়া? দুইশো আশি। দেখে দেন, প্রায় দুই লাখ আশি হাজার টাকার গরু, বিশাল গরু। কত এটা? এ বাবা, এ বাবা, লোক
হাত দেন না, এটা তো এমনি চামড়া।
হ্যাঁ হ্যাঁ, আপনি কোন আপনি কোন গাইস এখন মহাস্থান। এটা কত? দেখেন একদম বাতাস দিয়ে রাখছে যাতে গরু সুস্থ থাকে। মহাস্থান হাটের সবচেয়ে বড় ঘরে পাঁচ বিশাল গরু। হাটের ভিতর তো এটা সবচেয়ে বড়,
সবচেয়ে বড়,
এটাই বড়।
ভাইয়ের বাসা কোন জায়গায়? গরুর সাথে গরুর লোক নাই, খালি দালাল।
তাই নাকি মামা? তাই নাকি আছে?